আমরা সবাই জানি যে মাটি কি কথা বলতে পারে? এই যুবক, মাটি কথা বলতে পারে? পারে না। বাট কবরের মাটি কথা বলতে পারে। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো, তুমি যখন চলতে থাকো, কবি বলছে, আমুররু আমুররু আলাল মাকাবিরি কুল্লা হিনিন ওয়ালা আদরি আইয়ুল আরদে কবরি ওয়ায়াফরাহু বিল গানাইম জাদা মালি ওয়ালা আবকি আলা নুকসানি উমরি। কবি বলছে, তুমি প্রতিদিন কবরস্থানের পাশ দিয়ে যাও, কিন্তু তুমি জানো না কোন জায়গায় তোমার কবর হবে। ঠিক কিনা বলেন না? তুমি জানো না কোন জায়গায় তোমার কবর হবে। তুমি জানো কোন জায়গায় তোমার ফ্ল্যাট বাড়ি হবে, কোন জায়গায় তোমার দোকান হবে, কারণ তুমি বড় আশা করে জায়গা কিনেছো, বাট তুমি কখনো কল্পনা করো নাই যে আসলে কোন কবরস্থানে আমি থাকবো, আমার ডান পাশে কে থাকবে, আমার বাম পাশে কে থাকবে, বছরের পর বছর কেউ কি আমার কবরে যাবে কি না আদৌ, তুমি তো জানো না। তুমি প্রতিদিন কিন্তু যাচ্ছ কবরস্থানের পাশ দিয়ে। তুমি যাওয়ার সময় দেখো তোমার ডানে বিশাল কবরস্থান রোডের পাশে, বাম পাশে বিশাল কবরস্থান রোডের পাশে। তোমার মতো বড় বড় পালোয়ান, তোমার মতো বড় বড় chairman, member, officer, doctor, engineer, মন্ত্রী, মিনিস্টার, রাজা, বাদশারা এক সেকেন্ডের মধ্যে শুয়ে গেছে ওই জমিনে। ঠিক কিনা কথা বলে? তোমাকেও ডাকছে সে প্রতিদিন, প্রতিদিন তোমাকে ডাকছে। ওয়ালা আদরি আইয়ুল আরদে কাবরি, আমি জানি না কোথায় আমার কবর, জানি না আমি। এমন হতে পারে আমার এলাকায় যদি আমার লাশ নিয়ে যাওয়া হয়, এলাকার মানুষ বলবে এই কবর দেয়া যাবে না। এমনও হতে পারে আমি মরে গেছি নীল নদের ওই পারে, লাশ গ্রামে আনার সুযোগ নাই। এমনও হতে পারে আমি মরে গেছি কোভিড-19 রোগীদের মতো সৌদি আরবের কোন এক প্রান্তে, আমেরিকার কোন এক অঞ্চলে হতে পারে। সেজন্য সবসময় একটা বিষয় চাইতে হবে, কবরের যাত্রা, কবরের জীবন যেন সুখময় হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কবরের জীবন যেন সুখময় হয়। কবর এমন এক জগৎ, যেই জগতের ব্যাপারে আমার নবীর কলিজার টুকরা সাহাবা হযরতে উসমান গনি যুন্নুরাইন, সুবহানাল্লাহ জোরে বলেন না, উনি কেমন, যার ব্যাপারে নবীজি বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ফিল জান্নাহ, প্রত্যেক নবীর জন্য জান্নাতে একজন বন্ধু থাকবে। ওয়া রাফিকি ফিহা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, জান্নাতে আমার বন্ধু হবে হযরত।